মাম্মাম গুড মর্নিং বন্ধুরা, Aanshi mummy vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালোই আছি। বন্ধুরা আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে হলো পৌনে নটা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমার ভ্লগটা স্টার্ট করছি, আর অবশ্যই তোমরা আমার ভ্লগের শেষ পর্যন্ত থেকো। আর এই যে মানে এরকমভাবে আমি ক্যামেরার সামনে আসবো ভাবিনি, মানে আমার মোটামুটি রান্নাবান্না প্রায় কমপ্লিট, ওই হাফ হাফ বাকি আছে অল্প অল্প। আর সব কাজ বাজ কমপ্লিট করে আমি এখন যাবো স্নান করতে। একেবারে জামা কাপড় ধুয়ে স্নান টান করে আসবো, জামা কাপড় ভেজানো রয়েছে। আর মানে এভাবে কেন ব্লগটা শুরু করতে হলো, যে মাম্মাম কালকে বলছিলাম না, মামা আমাকে স্নান করতে যেতে দিচ্ছিল না, বাথরুমে যেতে দিচ্ছিল না, খুব দুষ্টুমি করছে, মানে কান্নাকাটি করছিল। তো আজকেও সেটা একই ব্যাপার শুরু করেছে। দেখো কি করছে, মানে আমাকে যেতেই দেবে না বাথরুমে, আমাকে মানে ওর সাথে থাকতে হবে। সে কতক্ষণ ধরে সকালে উঠেছে, মানে আমি একটু কাজ করছি, কাজ করতে করতে উঠে গেছে। উঠে বলছে মাম্মি একটু কোলে নাও, কোলে নাও, কেমন করে বলে না, মামা আমারও খুব মায়া মায়া করে বলে। তারপর একটুখানি কোলে টোলে নিলাম, নিয়ে টিয়ে ওকে আবার বেডে নিয়ে এসে শুয়ে দিলাম। তারপর আমি আবার কাজ করলাম। তো একটুখানি শুয়ে থাকছে, আবার যাচ্ছে আমার পিছন দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমি আবার বলে পাঠিয়ে দিচ্ছি ঘরে। এই করে করে যেই আমার মানে রান্না বান্না মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঘরটা মুছে নিয়েছি। তো ঘর মোছা যেই শেষের দিকে ঘর মোছার জলটা ফেলতে গেছিলাম ওই ওইদিকে, তো তখন বলছে কি মাম্মি তোমার সব কাজ হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ হয়ে গেছে। বলছে মাম্মি তাহলে আমাকে একটু কোলে নাও। তো তুমি মানে তোমরা বলো যে মানে এরকম করে যদি বলে, তারপর কোলে টোলে নিয়ে এখানে বিছানায় শোয়াতে এসেছি। এবার বুঝতে পেরেছে, বলছে মাম্মি তোমার মাথা দিয়ে কি গন্ধ বেরোচ্ছে? আমি বলছি হ্যাঁ মাম্মি তুমি এখন একটু ঘুমাও, আমি একটু যাবো বাথরুমে স্নান টান করে আসি। এইবার সেই আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। কি করবো বলো তো মেয়েটাকে নিয়ে? মাম্মা চলো চলো তুমি একটুখানি শুয়ে থাকো, স্কুলে যেতে হবে তো, এখানে আসো, এখানে আসো, বসো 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 বসো। এই যে এই যে এই দেখো চৌধুরী বেবি, চৌধুরী পুতুল, দেখো কি কান্না, এই কি হাসছে দেখেছো, কি হাসছে না, কি সুন্দর স্মাইল করছে না চৌধুরী পুতুল। তুমি চৌধুরী পুতুলের সাথে খেলা করো, ঠিক আছে?
না।
দেখো একটু চৌধুরী পুতুলকে নাও, কোলে নাও। আমি একটুখানি আজকে জামা কাপড় ধোবো না, থাক পরে এসে ধোবো, ঠিক আছে? আজকে শুধু একটু স্নান করে চলে আসবো, দুই মিনিট দুই মিনিটে চলে আসবো, ঠিক আছে? তুমি তুমি ওয়ান থেকে টেন গুনবা, তারপরে আমি চলে আসবো। কেন কান্না করবা? না না আমি যাবো আর আর চলে আসবো, আমি দুই মিনিট দুই মিনিট। তুমি এবিসিডি বলবা, এবিসিডি পড়তে পড়তে আমি চলে আসবো, ঠিক আছে? হুম, ওকে ডান ডান ওকে। তুমি এবিসিডি বলবা, আমি চলে আসবো, ঠিক আছে? একটু খেলনা বের করে দেবো তোমাকে? খেলনা দেবো?
খেলনাও নিবা না, কিচ্ছু নিবা না? তাহলে তুমি কি নিবা? ফোন নিবা? ফোন দেখবা? তাহলে আমি যাই বাথরুমে, ঠিক আছে? আমি স্নান করতে যাচ্ছি, তুমি একটু ফোন দেখো, ঠিক আছে? ফোন দেখবা? ফোন দেখবা? ফোন দেখবা? মাম্মির কোলে যাবা? তা মাম্মি স্নান করবে না? স্কুলে নিয়ে যাবে না তোমাকে? তোমাকে এই যে ইয়ে স্নান স্নান বলছে কেন, তোমাকে চুল টুল বেঁধে সুন্দর করে সাজিয়ে দিতে হবে, খাইয়ে দিতে হবে। আস্তে কি খাচ্ছ? সয়াবিন খাচ্ছ? মামামকে একটা সয়াবিন দিয়েছি, মামা এই যে সয়াবিন খাচ্ছে। আস্তে আস্তে কাশো। যাই আমি একটুখানি একটুখানি যাবো। তুমি এরকম চোখ বন্ধ করে বেবি পুতুলের সাথে এখানে লুকায় থাকো, দেখো আমি চলে আসবো। ওখানে লুকায় থাকো, আমি এক্ষুনি চলে আসবো, ঠিক আছে? তুমি লুকায় ওয়ান টু থ্রি টেন গুনবা, ঠিক আছে? কোথায় যাবা? যে আমি স্নান টান করে পুজো দিতে এসেছি। এই দেখো লক্ষ্মীকে আজকে এই নতুন ড্রেসটা পরিয়ে দিলাম। এই ড্রেসটার কথা মনে আছে নিশ্চয়ই, যে এই ড্রেসটা আমার মা ওই জামাই ষষ্ঠীর সময় এনেছিল। তো হঠাৎ করে কি মনে হলো যে ওকে নতুন জামা পরাবো, তো এই দেখো এই জামাটা পরিয়ে দিলাম। কিন্তু জানো তো এই জামাটা পরিয়ে ভালো লাগছে, কিন্তু আমার সব থেকে না এই যে এত ভারী পুঁতি টুতি দিয়া এত কাজের থেকে না আমার মনে হয় আমার লক্ষ্মীকে এই জামাটা পরালে আমার কাছে বেশি ভালো লাগে। আমি কেন জানি না, আজকে যেন আমরা পরিয়েছি ভালো লাগছে, কিন্তু এই কালারটা মনে হয় বা এই জামাটা আমার মনে হয় যে মানে বাদ বাকি যে জামাগুলো আছে এই জামাটা পরালেই লক্ষ্মীকে বেশি ভালো লাগে। আর এই দেখো এখন বৃহস্পতিবারে আর লাড্ডু দিয়ে পুজো দিই না, যে ফ্রুটস দিয়ে পুজো দিই, কারণ লাড্ডুটা এখন অ্যাভয়েড করি। মানে এখন আমার আমিও মানে আমরাও যেমন হেলদি পছন্দ করছি, ডায়েটিং পছন্দ করছি, তেমন আমি ভাবি কি আমার লক্ষ্মীকেও করাবো। সেই জন্য দেখো এই যে দেখো তো নকুলদানার বদলে এই যে ইয়ে অ্যালমন্ডগুলো এনে রেখেছি, যে অ্যালমন্ড দিয়ে প্রতিদিন পুজো দিই, নকুলদানা দিই না। তো যাই হোক এই যে পুজোটাকে দিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। আর তোমরা অবশ্যই জানিও কিন্তু এই জামাটা পরে আমার লক্ষ্মীকে কেমন লাগছে, আমার তো খুব কিউট লাগছে। আর এই যে দেখো মামা পটি করতে বসেছে, কখন থেকে পটি করতে বসেছে, ফোন দেখছে আর পটি করছে। তারপরে না ভেবেছিলাম যে ওর বাবাকে ফোন করে বলবো নিয়ে যেতে, তো ওর বাবাকে ফোন করতে যাচ্ছি, মামা বলছে আমার পটি এসেছে। এবার পটিতে বসে আমি বাথরুমে যাচ্ছি, এবার কান্না শুরু করে দিয়েছে, বলছে মাম্মি আমি পটি করবো না, ফোন দিচ্ছি তাতেও হবে না। তারপরে অনেক কষ্ট করে বুঝিয়ে কার্টুন টাটুন দেখিয়ে টেখিয়ে তারপরে আমি বাথরুমে গিয়ে জামা কাপড়টা ধুয়ে স্নান টান করে এসেছি, পুজো টুজো দিচ্ছি। এখনও মামামের পটি হয়নি। কী হলো তো স্নান টান করে তারপরে আবার মামামকে ক্লিন করবো, তারপরে কেমন যেন গায়ের মধ্যে একটু করে, তো দরকার পড়লে করতে হয়, মায়েদের অনেক কিছু করতে হয়। হ্যাঁ, তো যাই হোক মামাম যখন বসে রয়েছিল বিরক্ত করছে না, তাই ভাবলাম যে আমি পুজোটা দিয়ে দিয়ে তারপরে আমি মামামকে ক্লিন করি। এই যে আবার রান্না রান্না বসিয়েছি, দেখো সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি বললাম না, অল্প করে রান্না মানে অর্ধেক মতো রান্না করেছি। তো এই যে ভাতটা হয়ে গেছে, আর এই যে হলো আম দিয়ে টক ডাল করেছি। তো মামামের জন্য আজকে আর ওটস বানিয়ে যে ডাল দিয়ে ভাত দিয়ে এখন খাওয়াবো।
আর বর কালকে এসেই বলছে যে কালকে হলো ডাল খাবো, মানে আজকের মেনুতে হলো ডাল থাকবে, সয়াবিনের তরকারি থাকবে, তো সেই মতোই রান্না করছি। আর এই যে সয়াবিনের তরকারিটা রান্না বসিয়ে দিয়ে মামামকেও খাইয়ে দেবো। এই যে মামামকে নিয়ে এই যে এখন বেরোচ্ছি, আর হলো এখন বেজে গেছে প্রায় সাড়ে সাড়ে দশটা বাজতে চললো, তো তাড়াতাড়ি করে বেরোচ্ছি। সেই দেরি হয়েই যায় প্রত্যেক দিন, যতভাবে তাড়াতাড়ি করবো মামামের দুষ্টুমির জন্যে দেরি হয়েই যায়। তো যাই হোক, এই যে মামামকে খাওয়াতে খাওয়াতে জানো কত কাজ করেছি, মামামকে খাওয়াতে খাওয়াতে মামামের চুল বেঁধেছি, মামামকে রেডি করিয়েছি, তারপরে ইয়ে আমি রেডি হয়েছি, তারপরে ওই সবজিটা সয়াবিনের সবজিটাও রান্না করলাম, ধোয়া হয়েছিল তো সেটা তো মেলা হয়নি, তো সেইটাও মেললাম। তো যাই হোক, এখন যাই স্কুলে তাড়াতাড়ি করে। আর আমি কিছু খাইনি, একটা কলা খেয়ে বেরোচ্ছি শুধু, আমি খাওয়ার টাইমও পাইনি। তো চলো, এই যে বাড়িতে চলে এসেছি, আর মামাম দোকানে রয়েছে, ও আসলো না, এত জোর করলাম মামামকে স্নান করাতেও হবে, তো প্রায় বারোটা বাজতে গেল। তো আমি বললাম ঠিক আছে, যখন আসতে চাইছে না ধীরে সুস্থে আসুক, হালকা করে মানে মাথা টাথা সেরকম করে ভেজাবো না, হালকা একটু মাথার তালুতে জল দেবো, তারপরে হালকা করে স্নান করিয়ে দেবো। আর সকালে তো আমি বললাম একটা কলা খেয়ে গিয়েছি, তো এখন একটু লস্যি খাবো, এই যে টক দই এনেছি। আর কি হয়েছে বলো তো, আজকে মানে মামামকে তো মামামের স্কুলে ওই ইয়ে গভর্নমেন্টের ওই অঙ্গনওয়াড়ি স্কুলে প্রত্যেক দিন তো খেতে দেয়, ডাল ভাত খেতে দেয়, এক একদিন এক এক রকম ডাল বানাই, কোনো দিন গাজর দিয়ে বানায়, কোনো দিন সবজি দেয়, অন্য সবজি, কোনো দিন শাক দেয়, তো ভালো দেয়। তো ডাল ভাত খেতে দেয়, ওখান থেকে তো প্রত্যেকদিন মামামকে খাইয়ে নিয়ে আসি। আর বাচ্চাদের সাথে বসে খেলে মামাম ভালো খায়, একটা অভ্যাস হয়ে গেছে, তো খাইয়ে নিয়ে এসেছি। আর আজকে তো ডিম দিয়েছে, আর ডিমটা দিয়ে দেয় বাড়ি। তো আজকে তো বৃহস্পতিবার, মামামকে ডিম খাওয়াবো না। আমি কি বলতো, মা মানে মানাতে হলে না অনেক সময় বলে বাচ্চা মানুষ খেলে কি হয়, কিন্তু আমার কথাটা সেরকম না। ওই করতে করতে না বড় হয়ে না আদতটা খারাপ হয়ে যায়। বাচ্চাদের মধ্যে প্রথম থেকেই বোঝাতে হয়। যারা মানে আমার তো মনে হয় যে আমি যদি ছেড়ে দিতে পারতাম, যে এই মানে ননভেজ ছেড়ে দিতে পারতাম, আমার কাছে খুব ভালো লাগতো। কিন্তু একা ছাড়লে তো হবে না, পরিবারের সবাইকে একসাথে ছাড়তে হবে। তো ওরকম একটুখানি না করলে ও একটুখানি না করলে, তো যাই হোক মোটামুটি দুদিন তো মানি। তো আমি ভেবেছি আমার মেয়েকে ছোটোবেলার থেকে অনেকে বলে যে বাচ্চা মানুষ খেলে কি হয়েছে, চোখের সামনে দেখলে কি হয়েছে, কিন্তু যারা ননভেজ খায় না, তা মানে যার ফ্যামিলি আছে যে ননভেজ খায় না, তাদের কিন্তু বাচ্চাদের ছোটোবেলার থেকে শিক্ষা দেয় যে ননভেজ খায় না, তখন অভক্তি চলে আসে। যেমন আমারই নিজের, আমি যখন থেকে মানা দিয়েছি, মানে মানা ধরেছি, এখন না এমন যে আমার খেতে হবে না বা আমি এটা মানি বলে খেতে হবে না, না আমার ওই সামনে দেখলে মানে একটা মানে মনে ভাবলেও না আমার গায়ের মধ্যে কেমন লাগে, একটু উল্টে আসে যে আমি ইচ্ছা করে খাই না, না আমি খেতে পারি না, ওই ওই দুদিন আসলেই আমার কেমন একটা হয়ে যায়। তো এই জিনিসগুলো না ছোটোবেলার থেকেই যে অভ্যাসগুলো করাবো, সেই মানে ছোটোবেলার থেকেই অভ্যাসটা করালে না সেই জিনিসগুলো চলে আসবে। তো সেই জন্য মামাকে তো ডিম খেতে দিলাম না, ডিমটা নিয়ে এসেছি। নিয়ে এসে ওই যে ওর কাকা ওই দোকানে যে মানে যাকে বেশি দেখো, ওর নাম রিন্টু, তো ওকে দিয়ে দিয়েছি, তো ও খেয়ে নিয়েছে। আর মামাম বললাম দোকানে আসনি, আমি একটুখানি লস্যি খেয়ে নিই, সকাল থেকে খাইনি, আর এই রোদ্দুরের মধ্যে এসে না আর ভাল লাগছে না ভাত খেতে। আর তোমাদের তো বললাম এই গরমের মধ্যে না আমার ভাত টাত খেতে ইচ্ছা করে না, মনে হয় কি শুধু ড্রিঙ্কস করবো, মানে ইয়ে মানে কোল্ড ড্রিঙ্কস, মানে মাম তিতো হয়ে যাবে, লেবুটা তিতো হয়ে যাবে, দাও। বন্ধুরা এখন বেজে গেছে একটা, আর এই যে মামামের বাবা মামামকে স্নান করে দিয়েছে, এসে মা এই বাবা মেয়েতে একসাথে স্নান করেছে আজকে। স্নান করে তারপরে খেয়ে দিয়ে ওর বাবা মানে ওর বাবার সাথে যাওয়ার জন্য কান্নাকাটি করছিল, নিয়ে গেছে, আবার দিয়ে গেছে বলে, দেখি সরো, দিয়ে গেছে বলে এই দেখো কান্না করছে, দেখো একটু মুখটা দেখো, দেখো চোখ দিয়ে জল আসছে, কান্না করছে। আর সেই সময় আমি হলো ওই মানে ইয়ে লস্যিটা খেয়েছিলাম, কিন্তু ফ্রিজে না ডিপ ফ্রিজে জল রাখতে ভুলে গেছিলাম, তো এমনি ফ্রিজের মধ্যে নর্মালি ফ্রিজের মধ্যে একটুখানি জল ছিল, তো খেয়ে না শান্তি হয়নি। ভেবেছিলাম যে আরও যদি মানে ই থাকতো, মানে আমার ওই এক গ্লাস খেয়ে হয় না, আমার দু তিন গ্লাস হলে তারপরে মনে হয় কি একটু ঠান্ডা হয়। কেন বলো তো? কারণ পেট তো খালি, খালি পেটে তারপরে আমি ওই জুস খেয়েই তো পেট ভরাবো ভেবেছি। তো যাই হোক, তারপরে ভাত টাত আমিও খেয়ে মানে ভাত আমিও খেয়ে নিয়েছি, ডাল দিয়ে ভাত খেয়েছি, সয়াবিন দিয়ে ভাত খাইনি, মানে ওই একটা দিয়ে খেয়েই হয়ে গেছে। গরমের মধ্যে তো বেশি খাওয়া যায় না, অল্প অল্প করে খেয়েছি। তো মামাম তো স্কুল থেকে খেয়ে এসেছে, মামামকে আর এখন ভাত খাওয়াবো না, তো ঘুম থেকে উঠে ভাত খাবে। এখন একটু ফলের জুস খাওয়াবো, ফলের জুস খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেবো। পুতুলের সাথে ঘুমাবো প্রত্যেকদিন। মামাম এরকম করে, দেখো কেমন করে ঘুমানোর সময় দেখো কেমন ইয়ে জেলাস হয়েছে মাম্মাম, কুটনি হয়ে গেছে মাম্মামটা আমার। তুমি এখানে ঘুমাও, ঠিক আছে?
তোমার দিকে তাকাবো না, দিকে তাকাবো না,
হ্যাঁ, ওর দিকে তাকাবো, এই যে তাকিয়েছি, ওর দিকে তাকিয়ে ঘুমাতে হবে,
কি ঘুমাবো না।
ওর দিকে তাকিয়ে ঘুমাতে হবে, হাতের উপরে এরকম করে নিয়ে ঘুমাতে হবে। দেখো কি করে। আর কি হলো? আমি ঘুমাচ্ছি। উহ, কি করছো, কি করছো? আমি এদিকে ঘুরে ঘুমাবো, এদিকে ঘুমাবো, আমি এদিকে ঘুমাবো। মারছো কেন? আমি ওইদিকে ঘুমাবো না, আমি এইদিকে ঘুরে ঘুমাবো, এইদিকে তাকিয়ে ঘুমাবো আমি। এইদিকে তাকিয়ে ঘুমাবো। ওরে বাপরে, দেখেছো কই কি হচ্ছে?
কি হচ্ছে?
কিচ্ছু হচ্ছে না তো।
কি হচ্ছে?
ওইটা আমার জামার ফিতে মনে হয়।
হুম?
তুমি এখানে শোও।
কি হচ্ছে?
কি হচ্ছে? তুমি ঘুমাও, এখানে ঘুমাও, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি এখানে ঘুমাও, এইখানে চৌধুরী পুতুল ঘুমাবে, ঠিক আছে? তুমি এখানে ঘুমাও, এখানে চৌধুরী পুতুল আমার কাছে ঘুমাবে, ঠিক আছে? এইখানে ঘুমাবে চৌধুরী পুতুল, তুমি এখানে ঘুমাও। আমি এই যে তোমার দিকে তাকিয়ে রয়েছি।
আমাকে গায়ে দেবে না?
নাও গায়ে দাও, নাও গায়ে দাও।
আমি বেবিকে জুতো খাওয়াবো।
হুম, বেবিকে জড়িয়ে ধরে ঘুমাও। আমি বেবিকে জড়িয়ে ধরে ঘুমাবো।
আমার বেবিকে
ওই তো আমি তোমাকে জড়িয়ে ধরে ঘুমাবো না, আমি বেবিকেই জড়িয়ে ধরে ঘুমাবো। আমি বেবিকে জড়িয়ে ধরে ঘুমাবো। দেও, বেবিকে জড়িয়ে ধরে ঘুমাবো। আমি আবার বেবিকে নিয়ে আসবো। কি করে দেখেছো, কি জেলাস হয়েছে মাম্মা। তুমি এদিকে সরো, এদিকে সরো, আমার হাতের উপর শোবা না, ঠিক আছে? আমি এরকম করে থাকবো, এরকম করে থাকবো। কি হলো? কি দেবো? তুমি বালিশের উপর মাথা দেবা না বালিশের উপর মাথা দাও? দেখেছো কি দুষ্টু। হুম, এই যে হ্যান্ডের উপর মাথা দাও। হুম হুম না, ব্যথা লাগছে আমার হাতে, ব্যথা লাগছে, সরো। সরবে না? নোজে হাত দেয় না। আমার cute baby, I love you baby, I love you baby, I love you baby, I love you baby,
Baby, hello baby, I love you baby,
I love you mummy, I love you mummy, I love you mummy.
I love you too.
আসো, ঘুমাও ঘুমাও।
I love you mommy, I love you mommy, I love you mommy.
হুম, ঘুমাও, এবার ঘুমাও, এবার ঘুমাও।
Mummy.
I love you too baby. প্রত্যেক দিন এরকম চলে, প্রত্যেক দিন চলে এরকম। এই একবার যদি I love you শুরু হয়, I love you শেষ হয় না। এই বলেই যাবে তো বলেই যাবে। ঘুমাও ঘুমাও ঘুমাও
I love you, mommy.
ঘুমাও। এই যে আমরা ঘুম থেকে উঠে গেছি, উঠে মামামকে কটা ভাত খাইয়ে দিলাম। আর আজকে তো ক্লিনিকে গেলাম না, কারণ হলো আমার বর গেছিল মার্কেটে।
Mommy, এটা কি মাম্মি?
তো এখন বেজে গেছে পৌনে ছটা, ঠিক আছে।
মাম্মি
আর এই যে দুপুরবেলায় খেয়ে তো স্বাদ মেটেনি, সেই জন্য ফ্রিজে একটুখানি জল রেখে দিয়েছিলাম, দেখলাম জলটা একটু ঠান্ডা হয়েছে, তাই এই যে আর একটু বানিয়ে নিলাম লস্যি। তুমি খাবে?
না, এটা দই।
হুম, দই দিয়েই বানিয়েছি, খাবা?
হুম।
খাও। আর বেশি ঠান্ডা নেই, ঠান্ডাই নেই, একটুখানি হালকা ঠান্ডা হয়েছে, যেই ঘুরিয়েছি সেই আবার খাও। খাবা না তো দাও, ছাড়ো আমি খাই।
ভালো লাগে, খুব ভালো লাগে।
হুম, খুব ভালো লাগে। এই যে এখন ছটা বাজে, এখন এই যে আমার বর আসলো, তা যাবোটা কখন? এই মাম্মা চুল বেঁধে দেবো,
হ্যালো হ্যালো,
চুল বেঁধে দেবো না আমি? ওই দেখো কি করছে। কালকে ওর বাবা এই ইয়ে কাগজনগরের থেকে বেল এনেছে, সেই বেল এই দেখো লাগলো হাতে।
বেলটা খাই দেখি, বেল খাবো।
ওই বেলটা কি করেছে, এই বেলটা হলো প্রত্যেক মানে সকাল থেকে কালকের থেকে ইসের মতো এ করছে। কি কেমন খাওয়াচ্ছ তুমি, বলের মতো খেলছে। এই এই অ টাইমে কেউ বেল খায়? বেল মনে হচ্ছে এখনো পাকেনি, বেল মনে হচ্ছে এখনো পাকেনি।
হুম, মিষ্টি জমবে।
আমার মেয়েটা আমার মতো হয়েছে, চোখে যে জিনিস ভালো না লাগবে সেই জিনিস মুখে দিয়েও দেখবে না।
হ্যাঁ মিষ্টি তো। অল্প টাকা একটু খা। আরে একটু খা, মিষ্টি তো। একটু খা, মিষ্টি কলা তো, ব্যানানা। একটু তো না, একটু অল্প একটু টেস্ট টেস্ট।
পেকেছে।
হ্যাঁ
আর এখন কেউ খায় বেল? সকালে ঘুম থেকে উঠে ওই দুধ দিয়ে গুলিয়ে খেতে হয়, পেট ঠান্ডা থাকে। দুপুরের টাইমে মানে সকালে ঘুম থেকে উঠেই খেতে হয়।
আমাকে আর সকাল বিকাল।
এই এটা আমি খাই, এটা আমি খাই, এটা ঠান্ডাটা আমি খাই।
আরে ভাঙিস নে।
একটা একটা খাও, ওইটাই খাও।
হ্যালো, খাই দেখ, টেস্ট কর।
আরে ও নষ্ট করবে, ও খাবে না, ওটা ভাঙার জন্য বলছে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে দুধ গরম বসিয়েছি সন্ধ্যার আগেই, মানে সন্ধ্যা দিতে যাওয়ার আগেই ওই গ্যাস লো করে দিই না, আর নাই উতলে পড়ে যায়, তো সেই জন্য গ্যাস লো করে দিই বলে অনেকক্ষণ টাইম লাগে। দেখো কি দুষ্টুমি করছে, একটু ওকে কান্না করছিল। বিকালবেলায় তো দোকানে ছিলাম সারাক্ষণ ধরে, সারা বিকেল ভরে। তারপরে এসেছি, ওর বাবার জন্য পাগল হয়ে গেছে, দোকান থেকে আসবে না আসবে না। ওর বাবা যাবে একটা মাল ডেলিভারি করতে, ও তো আসবে না। তারপরে বুঝিয়ে সুঝিয়ে ওর বাবা দিয়ে গেছে, ও হঠাৎ করে টিভি চালিয়ে দিয়েছে, ডাইভার্ট করার জন্য হঠাৎ করে চলে গেছে, কখন চলে গেছে টের পাইনি। তারপর যেই মনে পড়েছে সেই সেই কি কান্না করেই যাচ্ছিল। আর সন্ধ্যা টন্ধা দিলাম অনেকদিন, মানে অনেকদিন বলতে মাঝে মধ্যে না সেরকম সন্ধ্যা দেওয়া হয় নাই, ভুল ভবিষ্যৎ একদিন দুই দিন সন্ধ্যা দিতে পারি, আর বেশিরভাগ ওই ইয়েতে যে ক্লিনিকে যাই না। আর বৃহস্পতিবার বৃহস্পতিবার হলে তো পাঁচালিটাও এখন আর পড়া হয় না, তো অনেকদিন পরে আজকে পাঁচালি পড়লাম, ভালো লাগলো। তা দুধ টুধ খাইয়ে মামাকে বই পড়াবো। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই বলো, bye, good night, flying kiss দাও, বাই।
Good night. Bye.